সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের উচ্চ মাধ্যমিক সংস্কৃত বিষয়টি রয়েছে তোমাদের জন্য বোর্ডে তৈরি মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নপত্রটি তৈরি করেছে West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, অর্থাৎ বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। এই ভিডিওতে বলা প্রতিটি বড় প্রশ্ন, ছোট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু উত্তরসহ আলোচনা করছি তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যদি তোমরা সত্যি করেই ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ এর পরবর্তীতে উত্তরসহ সমস্ত সাজেশন, ফ্রি পিডিএফ নোটস সবার আগে পাওয়ার জন্য। তো চলো প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি যে আমরা যেহেতু উত্তরসহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট হবে না। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পার্ট বি তোমাদের ছাব্বিশ নম্বরে এমসিকিউ এসিকিউ টোটাল কিন্তু থাকবে, অর্থাৎ পনেরো নম্বরে থাকবে তোমাদের এমসিকিউ। উত্তর সহ আলোচনা করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো, বন্ধুদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর যেহেতু বোর্ডে তৈরি এবং বোর্ডে তৈরি একাধিক শিক্ষক শিক্ষিকাদের দ্বারা তৈরি, একাধিক শিক্ষক শিক্ষিকা দ্বারা এই প্রশ্নপত্রটি তৈরি করা আছে, উত্তর সহ যেহেতু করা হয়েছে তাই তোমাদের সময় নষ্ট হবে না এবং এখানেই তোমাদের কিন্তু ভালোভাবে প্র্যাকটিস হয়ে যাবে। আমাদের সংগ্রহে কুড়িটি সেট রয়েছে, তার মধ্যে আমরা আজ নবম সেট অর্থাৎ নয় নম্বর সেট নিয়ে আলোচনা করছি। এর আগের সেটগুলি পাওয়ার জন্য তোমরা প্লে লিস্টে চেক করে দেখতে পারো। তো চলো আজকের আমাদের প্রথম ভিডিও প্রথম প্রশ্ন দেখো, প্রকৃতি নিপাত বলতে কি বোঝো? তো প্রথম প্রশ্নের উত্তর হবে প্রকৃতি নিপাত বলতে বোঝানো হয় একে দাগের এ অর্থাৎ বংশচ্যুতি। নেক্সট প্রশ্ন চলে আসছি, সংক্রান্তি কথার অর্থ কী? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সংক্রান্তি কথার অর্থ কী? উত্তর দেখো, উত্তর হয়ে যাবে বি অর্থাৎ সূর্যের বারোটি রাশিতে গমন, একে বলা হয় সংক্রান্তি। নেক্সট প্রশ্নে চলে আসছি, বনের মধ্যে চোরেরা কোথায় এসে নামলো? তো অবশ্যই দেখো বনের মধ্যে তোমাদের বইয়ে পাঠ্য বইয়ে যেটা দেওয়া রয়েছে বনকথা গুহা গদ্যাংশ থেকে যে গল্পটা দেওয়া রয়েছে সেখানে কোথায় নেমেছিল? তো উত্তর হয়ে যাবে এ অর্থাৎ পাহাড়ের পাদদেশে। বনের মধ্যে চোরেরা পাহাড়ের পাদদেশে নেমেছিল। নেক্সট প্রশ্ন, কতজন চোর ছিল? তোমরা একজন কমেন্ট করে জানতে চেয়েছিলে কতজন চোর, তো অবশ্যই দেখে নাও বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্রের উত্তর অনুযায়ী তোমাদের চোর হবে চল্লিশ জন। ওকে, অনেকেই বলেছিলে যে চল্লিশ জন চোর, তার মধ্যে একজন সর্দার থাকে অর্থাৎ উনচল্লিশ জন চোর। তো এটা কিন্তু নয়, তোমাদের পাঠ্য বইয়েও চোরের প্রসঙ্গ তোলা রয়েছে বিংশতি দয়ম বা চল্লিশ চোরও, আলী বাবা চল্লিশ চোর। তো অবশ্যই তোমাদের যদি বলা হয় কতজন চোর ছিল অবশ্যই করবে এটা চল্লিশ চোর। আশা করি যদি তোমরা ভিডিওটা যিনি কমেন্ট করেছিলে, তোমরা যে কমেন্ট করেছিলে আশা করি ভিডিওর উত্তর পেয়েছো। নেক্সট প্রশ্ন চলে আসি, ভবসাগর পারের কর্তী কাকে বলা হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা দেখো, গঙ্গার অপর নাম গঙ্গাকে বলা হয়েছে। তাহলে অপশান দেখে নাও, পাঁচের দাগের উত্তর হবে বি অর্থাৎ দেবী গঙ্গাকে কিন্তু বলা হয়েছে ভবসাগর পারের কর্তী। নেক্সট পয়েন্টে চলে আসি, জীবের সমস্ত রোগ পাপ হরণকারী কে? জীবের সমস্ত রোগ পাপ হরণ করে কে? এটাও অবশ্যই গঙ্গা সত্যম থেকে নেওয়া হয়েছে, উত্তর হয়ে যাবে দেবী গঙ্গা। নেক্সট পয়েন্টে চলে আসছি, সাধারণ মানুষ কাদের অনুসরণ করেন? দেখো সাধারণ মানুষ কাদের অনুসরণ করেন? উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তিদেরই অনুসরণ করেন সাধারণ মানুষ। নেক্সট প্রশ্ন চলে আসবো, অনন্ত মুক্তি কার মাধ্যমে ঘটে? আটের দাগের উত্তর দেখো, অনন্ত মুক্তি ঘটে, উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ শ্রদ্ধার মাধ্যমে। অনন্ত মুক্তি ঘটে শ্রদ্ধার মাধ্যমে। দেখো অসুয়া, অসুয়া মানে হিংসা, মিথ্যা কথা, কর্মহীনতা, এগুলোর মাধ্যমে কি অনন্ত মুক্তি ঘটে? তাহলে উত্তর হয়ে যাবে শ্রদ্ধা। নেক্সট পয়েন্টে চলে আসছি, ক্রিয়তে সতরং ক্রিয়তে সত্তরং ন মে, এখানে সত্তরম শব্দের সকারণ বিভক্তি কি? দেখো নয় দাগের উত্তর দেখে নাও, উত্তর হবে সি, অর্থাৎ ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। তো এই সংস্কৃত ব্যাকরণ থেকে আমরা ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছি, সংস্কৃত ব্যাকরণ থেকে কোনো প্রবলেম হবে না, একটা ভিডিও ফ্রি পিডিএফ তোমাদের দেওয়া আছে এই চ্যানেলে, প্লেলিস্টে যাও, সংস্কৃত প্রশ্নপত্র ও সাজেশন দু হাজার চব্বিশ, এই ভিডিওটা একবার দেখে নাও। ওখানে প্লেলিস্টে তোমরা ভিডিও পেয়ে যাবে, সংস্কৃত ব্যাকরণ থেকে একটা মাত্রই ভিডিও দেওয়া আছে, সম্পূর্ণ সংস্কৃত ব্যাকরণটা কভার করা আছে ওই ভিডিওর পিডিএফটাতে। তো ওই পিডিএফটা তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। নেক্সট পয়েন্টে চলে আসি, দর্শনীয়ং তে বপু, এখানে পদটির অর্থ কী? উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ দর্শনীয়ং তে বপু শব্দটির অর্থ হলো তব। নেক্সট প্রশ্ন চলে আসবো, দীন মানস পদটির সমাস কি? দেখো দীন মানস পদটির সমাস হবে, উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ বহুব্রীহি সমাস। পটং কার্য পরম্পরা বিস্মৃতম বক্তাকে। দেখো কার্য পরম্পরা বিস্মৃতম অর্থাৎ কার্য অকার্য ভুলে যাচ্ছি, এর বক্তাকে অর্থাৎ কে বলেছিল এটা? উত্তর হয়ে যাবে দেখো বি, অর্থাৎ রাজা বলেছিল এরকম কথাটা। বরং আচ্ছা নেক্সট পয়েন্টে চলে আসছি, বিশাখ দত্ত রচিত নাটকটির নাম কি? এই এটা খুবই ইম্পর্টেন্ট, একটু দাগ দাও ভালো করে। বিশাখ দত্ত রচিত, খাতায় লিখো, বিশাখ দত্ত রচিত নাটকটির নাম হচ্ছে, বিশাখ দত্তের একটা নাটক ছিল, তো অবশ্যই হয়ে যাবে কত? তেরো। তেরো দাগের উত্তর দেখো বি, অর্থাৎ মুদ্রা রাক্ষসম। তো একটু বলে রাখি তোমাদের, মৃচ্ছকটিকম কে লিখেছে? শূদ্রক। শূদ্রকের রচিত মৃচ্ছকটিকম। মুদ্রা রাক্ষস হচ্ছে বিশাখ দত্ত রচিত মুদ্রা রাক্ষসম। নেক্সট প্রশ্ন, মেঘদূত কোন শ্রেণীর কাব্য? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখো এটাও উত্তর হয়ে যাবে মেঘদূত হচ্ছে গীতিকাব্য, এটা একটা লিরিক, লিরিক কাব্য, ওকে, এটা একটা গীতিকাব্য, মনে রাখবে মেঘদূত হচ্ছে গীতিকাব্য শ্রেণীর কাব্য। বরাহমিহির বরাহমিহির রচিত গ্রন্থটির নাম কি? খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, এটাও তো তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্ন কিন্তু এখান থেকে গুরুত্বপূর্ণ। বরাহমিহির রচিত গ্রন্থটির নাম কি? বৃহৎ সংহিতা, বৃহৎ কথা, আর্য সিদ্ধান্ত নাকি ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত? কোনটা হয়ে যাবে? উত্তর হয়ে যাবে এ, বৃহৎ সংহিতা। বরাহমিহির এর রচিত গ্রন্থের নাম হলো বৃহৎ সংহিতা। তো এই পনেরোটার মধ্যে তোমরা কতগুলো জানতে বা তোমাদের কতগুলো জানা ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন, দুইয়ের দাগের প্রশ্ন উত্তর সহ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও পরবর্তী অংশে যাওয়ার আগে অবশ্যই তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আটটা সেট আমরা আগেই আলোচনা করেছি, সেই সেটগুলো তোমরা ভিডিও প্লে লিস্ট পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও।
প্রথম প্রশ্ন দেখো, স্বর্গগমনের সোপান কী দিয়ে তৈরি? বাঁ দিকে প্রশ্ন থাকবে, ডান দিকে উত্তর থাকবে। দেখো, স্বর্গগমনের সোপান কী দিয়ে তৈরি? উত্তর হবে সূর্যবংশীয় রাজা ভগীরথের কীর্তি পতাকা দ্বারা তৈরি স্বর্গগমনের সোপান। ওকে, নেক্সট প্রশ্নে চলে আসবো, আর্যাবর্তের নদী তটের রং কেমন ছিল? দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর্যাবর্তের নদী তটের রং। উত্তর হবে আর্যাবর্তের নদী তট নদী তটের রং দেবাদিদেব মহাদেবের শিবের জটা বন্ধনের মতো পীত। নেক্সট প্রশ্নে চলে আসবো, তয় সম ব্যভজং সরি তয় সম ব্যভজত কে কি সমান ভাগে ভাগ করেছিলেন? এটা তোমরা পড়েছো। তো দেখো, বনকথা গুহা গদ্যাংশে কশ্যপ এবং অলিপর্বার পিতা তার মৃত্যু আসন্ন দেখে নিজ সম্পদ বা নিজ যে সম্পত্তি দুই সন্তান অর্থাৎ কশ্যপ এবং অলিপর্বাকে সমান ভাগে ভাগ করে দিয়েছিলেন, এখানে এই কথাই বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, বনকথা গুহা পাঠ্যাংশ পাঠ্যাংশের রচয়িতা কে? দেখো, বনকথা গুহা পাঠ্যাংশের রচয়িতা হলেন শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক। নেক্সট প্রশ্ন চলে আসবো, গঙ্গা পাতালে কী নামে পরিচিত? দেখো, গঙ্গা পাতালে কিন্তু ভগবতী নামে পরিচিত। দেখো, গঙ্গা পাতালে কী নামে পরিচিত? ভগবতী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, সুখদে শুভদে ভৃত্য স্মরণে বলতে শঙ্করাচার্য কি বুঝেছেন? সুখদে শুভদে ভৃত্য স্মরণে বলতে শঙ্করাচার্য বুঝিয়েছেন যে, দেখো উত্তর হয়ে যাবে সুখদে শুভদে ভৃত্য স্মরণে বলতে শঙ্করাচার্য মাতা গঙ্গাকে সুখ প্রদায়িনী, শুভদায়িনী, সেবকদের আশ্রয়স্বরূপ বলে আখ্যাত করেছেন। নেক্সট পয়েন্টে চলে আসছি যে সপ্তশতী গীতা নাম হলো কেন? খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন। দেখো, সপ্তশতী গীতা, গীতার অপর নাম সপ্তশতী বলা হয় কেন? দেখো, শ্রীমদ্ ভগবদ্গীতাতে সাতশোটি শ্লোক আছে বলে গঙ্গাকে সপ্তশতী গীতা বলা হয়েছে। ওকে, শ্রীমদ্ ভগবদ্গীতাতে সাতশোটি শ্লোক আছে বলে, ওকে, তাই গীতা হচ্ছে সপ্তশতী গীতা। নেক্সট পয়েন্টে চলে আসছি, শ্রীমদ্ ভগবদ্গীতায় তৃতীয় অধ্যায়টি কী নামে পরিচিত? এটা একটা গুরুত্বপূর্ণ, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, কারণ শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি কর্মযোগ নামে কিন্তু পরিচিত। ওকে, নাট্যাংশ থেকে দেখো যে কোনো তিনটে চারটে থাকবে, করতে হবে তিনটে। চন্দ্রকে রাজা ইন্দ্রবর্মা অতি নির্ঘৃণ বলেছেন কেন? উত্তর হবে আকাশে চন্দ্র তাড়াতাড়ি ক্ষয়প্রাপ্ত হচ্ছিল না বলে রাজা ইন্দ্রবর্মা তাকে অতি নির্ঘুণ অর্থাৎ নিষ্ঠুর, অতি নিষ্ঠুর বলেছে। অর্থাৎ রাজা ইন্দ্রবর্মা এবং কনকলেখার আসন্ন বিবাহ উপলক্ষে চাঁদ তাদের, আমি যদি বলি যে বিবাহ স্থির করা হয়েছিল আগামী অমাবস্যার রাতে, কিন্তু এক্ষেত্রে তাদের জন্য অর্থাৎ রাজার জন্য চাঁদ কিন্তু ক্ষয়প্রাপ্ত হচ্ছিল না তাড়াতাড়ি, তাই রাজা চাঁদকে কিন্তু নিষ্ঠুর বলেছে। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসি, যথা আজ্ঞাপয়তি দেব বক্তা কে এবং এরপর বক্তা কি করেছিলেন? দেখো উত্তর হয়ে যাবে রাজা ইন্দ্রবর্মার কাছে যথা আজ্ঞাপয়তি দেব উক্তিটি বক্তা হলো রাজা ইন্দ্রবর্মার অনুচর অর্থাৎ সার্ভেন্ট প্রমোদ। বক্তা এরপর রাজাকে কি করেছিল? প্রণাম করে মঞ্চ থেকে প্রস্থান করে আদেশ প্রস্থান করে আদেশ পালনে গেল। তো যথা আজ্ঞাপয়তি দেব কথাটা বলেছে প্রমোদ। নেক্সট প্রশ্ন চলে আসি, রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত কি মনে হচ্ছিল? দেখো রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত ছিল এক একটি যুগের মতো।
নারিকা হপি যুগায়তে, এই লাইনটা তোমরা পড়েছ আশা করি, টেক্সট বই পড়া থাকলে সব প্রশ্নই কিন্তু তোমরা কমন পাবে। তাহলে রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত ছিল নারিকা হপি যুগায়তে, অর্থাৎ এক দণ্ডের সময়, এক একটা যুগের মতো। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসি, রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কনকলেখার বিবাহের কদিন বাকি ছিল? অবশ্যই দেখো রাজা ইন্দ্রবর্মার সাথে কনকলেখার বিবাহের মাত্র চার দিন কিন্তু বাকি ছিল। নেক্সট প্রশ্ন, সাহিত্যের ইতিহাস যে কোনো দুটি কালিদাসের লেখা নাটকগুলির নাম লেখো। দেখো উত্তর হয়ে যাবে কালিদাসের লেখা নাটকগুলির নাম হলো মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম ও অভিজ্ঞান শকুন্তলম। এই সমস্ত নাটকগুলো কিন্তু কালিদাস লিখেছিল। মোস্ট ইম্পর্টেন্ট তিনটে প্রশ্নই, তিনটে যে নাটক খুব মনে রাখবে, পরীক্ষায় ঘুরিয়ে ফিরে দিতে পারে। নেক্সট প্রশ্ন, নারী বর্জিত সংস্কৃত নাটকের নাম লেখো। একমাত্র নারী বর্জিত নাটক, ঠিক আছে, নারী ছাড়াও যে সংস্কৃত নাটক হতে পারে এমন একটা নাটক হলো মুদ্রা রাক্ষসম। ওকে, খুব ইম্পর্টেন্ট, বিশাখ দত্ত রচিত। নেক্সট প্রশ্নে চলে আসবো, চরক সংহিতার আলোচ্য বিষয় কি? দেখো চরক সংহিতার আলোচ্য বিষয় কি? উত্তর হয়ে যাবে চরক সংহিতা গ্রন্থটিতে চিকিৎসা চিকিৎসা শাস্ত্র নিয়ে আলোচিত হয়েছে। তো এটা চরক সংহিতা একটি কী শাস্ত্র? অবশ্যই চরক সংহিতা একটি চিকিৎসা শাস্ত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এরপর বড় প্রশ্নগুলো কি আছে একবার দেখে নেব। দেখো বড় প্রশ্নগুলো একবার তাড়াতাড়ি দেখে নাও। এখান থেকে আমি বলেছিলাম যে সমস্ত প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বড় প্রশ্ন ছোট প্রশ্ন সব প্রশ্নগুলোই তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদেরকে ভিডিওটাতে একটা লাইক করতে হবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু রাত্রি একটা বাজছে, তো এই সময় তোমাদের জন্য আমরা কিন্তু পরিশ্রম করেই চলেছি। আমরা এখন সেট নাইন না ন নম্বর সেটটি নিয়ে আলোচনা করছি। এর আগেও আমরা সেটগুলো আলোচনা করেছি, তোমরা দেখে নেবে। তো প্রথম প্রশ্ন দেখো, আর তোমরা যারা hundred percent common guarantee suggestion পেতে চাও প্লে লিস্ট ফলো করো। প্লে লিস্টে দেখো একটা সাজেশন দেওয়া আছে, ওই সাজেশনের বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, তো ওই সাজেশনটা ভালো করে ফলো করবে। প্রথম প্রশ্ন দেখো, এই এখানেও প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করবে। সকল সংসার সুখভাজ প্রজা, এই উক্তির সমর্থনে আর্যাবর্তের বৈশিষ্ট্য আলোচনা করো, ইম্পর্টেন্ট। ইতি বিচিন্ত স তত্ত্বাবতিষ্ঠৎ, ইতি বিচিন্ত স তত্রাবতিষ্ঠৎ উক্তিটিতে স বলতে কাকে বোঝানো হয়েছে, সে কেন এমন চিন্তা করলো বা সে কোথায় বসে কি করছিল? তো দেখো এই দুটো প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ। পদ্যাংশ থেকে দেখো যে কোনো একটি, নিয়তং কুরু কর্মতম কর্মজয় হি অকর্মণ্য, নিয়তং কর্ম কি তার ফল কি, এটা কর্মযোগ থেকে নিয়েছে বলে দিলাম। চলো গঙ্গাকে ভাগীরথী সম্বোধনের সার্থকতা নির্ণয় করো, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। নেক্সট প্রশ্ন, নাট্যাংশ থেকে দেখো যে কোনো একটি করতে হবে, দুটো প্রশ্ন থাকবে। ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো, তোমাদেরকে বলে রাখি চরিত্র সবসময় ইন্দ্রবর্মা রাজা, ইন্দু শর্মা, কৌমুদি এবং যে এক্সট্রা চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এবং বাসন্তিক শবনম নাট্যাংশের নামকরণের সার্থকতা আলোচনা করো, এটাও কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ। চলে আসবো সাহিত্যের ইতিহাস যে কোনো একটি, এখান থেকে যে কোনো একটি। দেখো মহাকবি ভাসের স্বপ্ন বাসবদত্তম নাটকের মূল্যায়ন করো এবং ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের ইতিহাসে চরক সংহিতার অবদান আলোচনা করো।
ভাব সম্প্রসারণ থেকে দেখো ন কর্ম নাম নস্কর্মং পুরুষশ্নুতে তব তট নিকটে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস, এই দুটো ভাব সম্প্রসারণ কিন্তু ইম্পর্টেন্ট আছে। তখন নিম্নলিখিত পদগুলি কারক বিভক্তি সহ কারক বিভক্তি নির্ণয় করো। তোমাদেরকে এগুলো আর আমি বলছি না, আবারও বলেছি কারক বিভক্তি এক কথায় প্রকাশ, সমাস, সমস্ত বিষয় নিয়ে অর্থ পার্থক্য, পরিনিষ্ঠিত রূপ, সমস্ত বিষয় নিয়ে অর্থাৎ ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণ থেকে আমরা একটা ভিডিও আপলোড করেছি, ফ্রি পিডিএফ সেখানে দেওয়া রয়েছে, সেই পিডিএফটা আমরা ডাউনলোড করে পড়তে পারো, কারণ ওখান থেকে ওর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, এটা আমরা আগের ভিডিওতে বলে দিয়েছি। সেই ভিডিওটা কোথায় পাবে? প্লেলিস্ট চেক করো, সংস্কৃত প্রশ্নপত্র সাজেশন এই চ্যানেলের প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো কী কী প্রশ্নগুলো আসতে পারে একবার দেখে নাও, ভিডিওটা পজ করে করে একবার দেখে নাও। দেখো অর্থ পার্থক্য যে কোনো দুটি থাকবে, তোমাদেরকে কিন্তু তিনটি তিনটি থাকবে, দুটি করতে হবে। এক কথায় প্রকাশ এখানে চারটে থাকবে, তিনটে করতে হবে। আচ্ছা, পরিনিষ্ঠিত রূপ এখানেও কিন্তু থাকবে চারটে, তিনটে করতে হবে। অর্থাৎ ব্যাকরণ থেকে কিন্তু প্রচুর নাম্বার থাকছে, তাই ব্যাকরণকে স্কিপ করা যাবে না ভালো নাম্বার পেতে হলে। দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে আট নম্বর, আট, আটের দাগ প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী প্রধানত বিভাজন কিসের ভিত্তিতে হয়, উদাহরণসহ লেখো। এবং ভারতে প্রচলিত চারটি ভাষা বংশের নাম, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, এটা ভালো করে প্র্যাকটিস করে যাও, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। তা সংস্কৃত অনুবাদ দেখো কীরকম আসতে পারে, বাংলায় থাকবে সংস্কৃতে অনুবাদ করতে হবে, দুটো প্রশ্ন কিন্তু থাকছে। ওকে, তো এই ছিল তোমাদের জন্য প্রশ্ন, মডেল প্রশ্নপত্র নিয়ে, বোর্ডের তৈরি মডেল প্রশ্নপত্র, অরিজিনাল মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। এর পরবর্তী সেটটি তোমরা পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং আর কোন কোন বিষয়ে তোমরা এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.